বাড়িতে গেস্ট এলেই আমাদের প্রথম মনে পড়ে ফ্রাইড রাইস আর চিলি পনিরের কথা, তাই আজ একটু অন্যরকম চিলি পনির বানিয়ে নিলাম। প্রথমেই দেব দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, খানিকটা ধনে পাতা ও তার হাফ পুদিনা পাতা। খানিকটা পনির নিয়ে টুকরো করে তার মধ্যে পরিমাণ মতো নুন, এক চামচ গোলমরিচ ও পুদিনা পাতা ধনে পাতার পেস্টটা দিয়ে খুব ভালো করে পনিরের মধ্যে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর দিয়ে দেব দু চামচ কর্নফ্লোর আর তিন চামচ ময়দা। এটাকেও খুব ভালো করে মাখিয়ে দশ পনেরো মিনিটের মতো রেখে দিতে হবে। তারপর কড়াইতে খানিকটা সাদা তেল গরম করে তার মধ্যে টুকরো করে এই ম্যারিনেট করা পনিরগুলো সমস্ত ভেজে নেব। একটা একটা করে দিয়ে ভেজে নেব, নাহলে একটার সঙ্গে একটা লেগে যাবে। একটু হাই ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এটা তুলে রাখলাম। বাকি পনিরগুলো একই রকমভাবে ভেজে নেব। এতটা তেল আমার লাগবে না, তাই খানিকটা তুলে রেখে অল্প একটু রেখে তার মধ্যে দিয়ে দিলাম দুটো স্টার ইনিংস। স্টার ইনিংসটা খুব ভালো করে ভেজে নিয়ে সুন্দর গন্ধ বেরোলে তার মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা আদা কুচি আর খানিকটা লঙ্কা কুচি। একটু নুন দিয়ে টমেটোটাকে খুব ভালো করে নরম হওয়া পর্যন্ত রাখবো। টমেটোটা নরম হয়ে গলে গেলে দিয়ে দেব চার চামচ টমেটো সস, দু চামচ চিলি সস আর দু চামচ সয়া সস। খুব ভালো করে ফুটিয়ে টমেটোর গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে।
তারপর একটু মিষ্টি মিষ্টি স্বাদের জন্য দিয়ে দেব দু চামচ চিনি, পরিমাণ মতো নুন আর অল্প একটু জল এর মধ্যে দিয়ে দেব। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব। তারপর বাটিতে এক চামচ মতো কর্নফ্লোর ভালো করে গুলে এর মধ্যে দিয়ে দেব। একটু গ্রেভি গ্রেভি হয়ে এলে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইখানে একটুখানি চাইনিজ ফ্লেভার আনার জন্য আজিনা দেওয়া যেতে পারে, দিলে খুব ভালো স্বাদ হয়। তাহলেই রেডি চিলি পনির।